চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই। দাবির আলোকে কর্মবিরতি ও মানববন্ধন। আমরা বাংলাদেশ এআই টেকনিশিয়ান কল্যাণ সমিতি আজ আমাদের অধিদপ্তর কোনো কর্ণপাত না করে এগারো কোম্পানি অনুমোদন দিয়েছে, দিয়ে ওগুলা ব্যতি রেখে আমাদের টার্গেট পর্যন্ত সাত দফা দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা গ্যাস সিমেন্ট রিসিভ করব না। প্রতি মাসে যে মাসিক রিপোর্ট, এটাতে এটা আমরা বিরত থাকবো। এই আহ্বান রেখে আজকে মানববন্ধনের অস্তিত্ব রক্ষার লড়াইতে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। গাজীপুর জেলা আমার লিখিত আশ্বাস না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। ধন্যবাদ। নীরব কেন? অধিদপ্তর নীরব কেন? চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই। অধিদপ্তর নীরব কেন? চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই। অধিদপ্তর নীরব কেন? এই কাজ, এই কৃত্রিম প্রজনন কৃত্রিম প্রজনন করে থাকি। প্রতি উপজেলায় একজন করে এফআই নিয়োগ করা আছে। ওদের মাসিক মাসিক বেতন ধরা আছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। কিন্তু একই কাজ করে যাচ্ছি আমরা, প্রতি ইউনিয়নে একজন করে কর্মরত আছি, কিন্তু আমরা বিনা পয়সায় বিনা পয়সায় বিনা পয়সায় কাজ করে আছি। কিন্তু আমরা আমরা কোনো মাসিক ওদের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসিক দেয়, কিন্তু আমাদের এক টাকা করে দেয় না। কিন্তু আমরা প্রতি বছর এই এআই টেকনিশিয়ান বৃন্দ প্রতি বছর আমরা তেতাল্লিশ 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 কোটি টাকা রাজস্ব দিয়ে থাকি গভর্নমেন্ট থেকে, গভর্নমেন্টকে, কিন্তু বিনিময়ে বিনিময়ে আমাদের কিছুই দেয় না। তো আমরা আমরা পনেরো বিশ পঁচিশ বছর যাবৎ এই এই শ্রম দিয়ে আসছি, কিন্তু আমাদের আমাদের এই কাজের বিনিময়ে কোনো টাকা দিচ্ছে না।